হ্যালো, মেডিকেলের সামনে, মেডিকেলের সামনে দি রাস্তা। হয়, হয়। তো জানি যাইমু, পরে আইমু। ইরা ই গাড়ি লইবা কিলা, চাকা তো সমস্যা। আচ্ছা, আমরা আইরাম জানি কথা। হয়, হয়। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। গাড়ি লই একটু ধীরে।
বলা।
এই তো।
এই তো মানে।
আচ্ছা, ভালো, ভালো লাগছে। চাকা কিন্তু মনে হয় না তো।
হ্যাঁ, ধীরে ফেলে চাকা, শোনা মনে ধীরে।
ভাই, কেমন আছেন? বোতলে তোমার। সবাই চলে আসুন, ধীরে ধীরে সবাই চলে আসুন। তোমারই সন্ধানে।
আমি দেখি না।
আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, কেমন আছেন? শুভকামনা আপনার জন্য। আপনি লাইনে আসছেন, অসংখ্য ধন্যবাদ।
ভাই, তখন দেখি না।
সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং মায়া মহব্বত। কে কোথায় আছেন? সারাদিন এসে আবার চলে যাবেন না। কথা বলি, কথা বলার সুযোগ দেন। আছি আপনাদের দোয়াতে লাইভে, সবাই চলে আসুন, তখন মন খুলে কথা বলি, মন খুলে আড্ডা দিই, আপনাদের সাথে ভালোবেসে যাব, ভালোবাসা নেব ইনশাআল্লাহ।
কোথা থেকে দেখছেন ভাই, একটু কমেন্ট করে জানাবেন। দেখছেন ভাই, একটু কমেন্ট করে জানাবেন। আর একটা অনুরোধ থাকবো আপনার কাছে, আইডিটাকে একটু সাবস্ক্রাইব আপনার সাথে রাখবেন। আপনাদের সাথে থাকলে খুব ভালো লাগে। প্লিজ একটু দয়া করে সাবস্ক্রাইবার করে যাবেন ভাই। আসি প্রতিদিন লাইনে আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা যদি একটু কমেন্ট করেন না, তাহলে আমি আপনাদের আইডিটা পাবো কোথায় থেকে বলেন? আপনারা একটু সাবস্ক্রাইবার করে যান প্লিজ। সবাইকে শুভেচ্ছা জানাই। এত গরম না, ঠান্ডা আছে আজকে, বুঝছেন? খুব ভালোই লাগতেছে আজকে, এত খারাপ না। দয়া করে একটু সাবস্ক্রাইবার করে যাবেন আমাকে আপনারা। আপনাদের সাথে সবসময় কথা বলতে চাই, আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, ভালোবাসা পেতে চাই। তুমি হাজার সবিতা, হাজার কবিতা, শুনে আমাকে দিও জেনে প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। আপনাদেরকে যদি একটা হাওর দেখাই এই মুহূর্তে, এই যে দেখেন, সুন্দর জায়গা। সোনা দানা দামি গো।